বন্ধু তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা মনে অনেক ভালো আছো। আমি অনেক ভালো আছি। তোমাদের জন্য আরেকটা নতুন চ্যালেঞ্জ ভিডিও নিয়ে আসলাম। আজকে হচ্ছে বাক্য গঠন চ্যালেঞ্জ। তো দেখো চিটকুটো চলে এসেছে, আমার কলমটা নিচে পড়ে গেলাম, নিয়ে আসি। এখানে টোটাল বারোটা চিটকুট আছে। তো চলো আমাদের চ্যালেঞ্জটা শুরু করা যাক। দাদু তুই একটা না, আমি একটা নিই। আমি একটা নিই, দেখে আমি বোন পাইছি আর আদুর বুনি বনি। আমি লিখেছি বোন দিয়ে আমার বোন দ্বিতীয় শ্রেণীতে পড়ে, আর আদুর লিখেছে যে বনি দিয়ে ছোট পাখি ট্রেন লতা দিয়ে বনি। বুঝাই তো গেল না। আদরের এখানে দিয়ে বাসা বনি, এটা লেখার কথা ছিল, কিন্তু কি লিখলো আমি বুঝলাম না। তো চলো লেখা যাক। আমি কি পেয়েছে? স্বাধীন। আর আমি পাইছি বাবা। লিখবে। আমি লিখেছি বাবা দিয়ে আমি বাবাকে খুব ভালোবাসি। আর আদর
আর আমি লিখেছি আমরা স্বাধীন দেশের মানুষ।
আচ্ছা আদর এবারে কিন্তু আমরা দুজনেই কি পাইছি?
তৃণ
পাইছি। আমি লিখেছি ব্যয়, আমি পেয়েছি ব্যয়। তো আমি লিখেছি ব্যয় হিসাবে মানুষ কোনোদিনও উন্নতি করতে পারে না। আর দাদি পারলো না।
পারবে কিছু পারবে না যেমন
আমি দুইটা আমি পেয়েছি সত্য।
আ আ
শেষ আমার লেখা। পেয়েছি কোনটা জানি? আম। আম লিখবো। তোর
আমার চার পয়েন্ট।
চলো চলো দেখি কোনটা এখন আমার আমার কাছে মাটি।
খাদ্য খাদ্য।
লাস্ট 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 আরে ওকে
মা।
আমার লেখা শেষ, আমি পেয়েছি। তো আমরা দুজনে তো ড্র হয়ে গেলাম। তো আমি এক দুই তিন, তো আমরা দুজনে ড্র হয়ে গেলাম। তো আমরা দুজনেই গিফট পাবো। আর আদুর আজকে দুজনে আগেরটাতে আদুর হেরে গেছিলো, তো আদুর আমার দিচ্ছিস কিরকম লাগছে?
ভালো।
বাই।
বাই।